মাল লোড করতে গিয়ে এমন অবস্থায় পড়তে হবে বুঝতে পারিনি। চলো ফুল ভিডিওটি দেখো। হর হর মহাদেব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আজকে টোলগেটের নেটওয়ার্কের জন্য এত জামে পড়ে গেছি কি বলবো। বেলা সাড়ে তিনটা হয়ে এলো নি, খিদা লেগে গেল নি, কিছু খাওয়া হয়নি। চলে যাচ্ছি এখন মাল লোড করতে, খাওয়া দাওয়া শেষ করে। পাহাড় দেখতে পাচ্ছ সামনে, সেই খারাপ রাস্তায় চলে এসেছি আবার। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। এই যে গাড়ি দেখছেন, একটাও মাল তৈরি হয়নি, দেখতে থাকো ফুল।
আগের বেলা আমি দেখিয়েছিলাম বন্ধ ছিল, এখন চালু আছে। দেখো এখন চালু হলো, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে থ্রি এম এম, তারপরে সেদিকে ছোট ছোট আছে, হাফ ইঞ্চি সেদিকে আছে ছোট ছোট। দেখতে থাকো, ভিডিওটি কেমন লাগছে বলবে সবাই, ঠিক আছে? এটা আমার ব্লগ, পরের ভিডিও দেখাবে। হর হর মহাদেব। এত পর্যন্ত ভিডিওটি, ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আরে রাম, আমাদের গাড়ি এই যে দাঁড়িয়ে আছে চৌত্রিশ উনসত্তর, এইখানে এইটা হলে গিয়ে আমরা নিয়ে যাব। চলো পরের ভিডিও দেখাবে। হর হর মহাদেব।